আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশ স্বাধীন হয়েছে কত বছর হলো? 54 বছর। কয়টি দল এই দেশ শাসন করেছে? তিনটি দল শাসন করেছে। মুখস্থ করে দেবে সব। প্রথম দেশ স্বাধীনতা লাভের পরে যারা ক্ষমতায় এসেছিলেন, তারাই এই যে সর্বশেষ ক্ষমতায় ছিল। ভোট ছাড়া, জোর করে, মানুষ খুন করে তারা 16 বছর ক্ষমতায় ছিল। এরা কি করছে, এটা কি আর বলার অপেক্ষা রাখে? এই উপমহাদেশের অন্যতম প্রধান আলেম, এই উপমহাদেশের অন্যতম প্রধান রাজনীতিবিদ, দুর্নীতিমুক্ত মন্ত্রী, বাংলাদেশের 18 কোটি মানুষের প্রিয় নেতা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর মতো লোককে তারা ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। সময় পেলে এ সম্পর্কে পরে একদিন বলবো, কাজে এদের সম্পর্কে আর আজকে আর কিছু বলবো না। এরা একটা দল। আর একটি দল অতিরিক্ত দালালি করার কারণে নিজেরাই রাজনীতি থেকে বিলুপ্ত হয়ে গেছে। এই দলের নাম জানেন নাকি? কি? জাতীয় পার্টি। বা ভালোই তো জানেন দেখি। এখন যারা বিএনপির লোক, এরা একসময় কিন্তু জাতীয় পার্টির লোক ছিল, ছিল না? মতিন সাহেব কোন দলের লোক ছিল? তার বেটা কোন দলের লোক ছিল? এখন কি হয়েছে? আচ্ছা, সেই দল এখন আর নাই। এরপরে দুই তিনটার মধ্যে দুইটা গেলে আর কয়টা থাকে? এরা আগে ক্ষমতায় ছিল না? দুর্নীতিতে কয়বার চ্যাম্পিয়ন হয়েছে? পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে। বাংলাদেশের 18 কোটি মানুষকে বিশ্বের দরবারে, বাংলাদেশের 18 কোটি মানুষের কপালে দুর্নীতির তিলক পরাইয়া দিছে। এর কিছু নমুনা, 5ই আগস্ট ফ্যাসিবাদী বিরোধী সরকার, ফ্যাসিবাদী সরকারের পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর তারা এই দেশকে নিজেদের মালিক মালিক ভাব মনে করছে আর কি। এবং তারা একদম এক নাম্বার থেকে, মানে চান্দাবাজি থেকে শুরু করে এরা বালু খাওয়া, পাথর খাওয়া শেষ করছে। বাংলাদেশের মানুষ মনে করছে এরা যদি আবার কোনোভাবে ক্ষমতায় আসার সুযোগ পায়, দেশের মাটি সহ খেয়ে ফেলবে। যার কারণে সব লোকের শাসন প্রয়োজন। বাংলাদেশের গ্রামে গঞ্জে, শহরে নগরে বন্দরে, চাষকল থেকে সচিবালয়ে সর্বত্রই নতুন স্লোগান উঠেছে, সব দল দেখা শেষ, এবার দেখবো জামাত ইসলামী বাংলাদেশ।